আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিড়ালের মাড়িতে বা দুই ঠোঁটের এখানে যদি কখনো ঘা সৃষ্টি হয় তাহলে এই ঘাটা আলটিমেটলি কেন বা কিভাবে হচ্ছে সমাধান করবেন সেই বিষয়টা সম্পর্কে জানানোর চেষ্টা করব। বিড়াল যদি অতিরিক্ত প্রোটিন জাতীয় আলটিমেটলি খাবার খায় বা অতিরিক্ত ক্যাট ফুড খায় তখন সাধারণত বিড়ালের এ ধরনের সমস্যা তৈরি হয়। আবার অনেক সময় ইনফেকশাস কারণ থেকেও বিড়ালের এ ধরনের সমস্যা হতে পারে। এই দুইটাই কিন্তু কমন। আর বিড়ালের এই জন্য চেষ্টা করবেন কি মাঝে মধ্যে হচ্ছে ওকে টক দই বা এ জাতীয় খাবারগুলো একটু দেওয়ার, মানে ওভারঅল একটা ভেরিয়েশন খাবারে আনা। একটু শাকসবজি দিলেন, একটু প্রোটিন জাতীয় খাবার দিলেন, অল্প পরিমাণ ক্যাট ফুড দিলেন, এরকম খাবারে যদি ভ্যারিয়েশন কখনো আনতে পারেন তাহলে দেখবেন যে ওর মুখে আর এরকম সমস্যাগুলো তৈরি হচ্ছে না। আর মুখটাকে বেশ মাঝে মধ্যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। ধরেন যে হালকা একটু পানির সাথে একটু মেনথল বা এই জাতীয় জিনিসপত্র মিশিয়ে ওইটা ওকে খাওয়াই দিতে পারেন, তাহলে দেখবেন যে মুখটা একটু বেশ ক্লিন বা পরিষ্কার পরিচ্ছন্ন আলটিমেটলি থাকতেছে, তখন মুখে ইনফেকশাস কোনো সমস্যাগুলো তৈরি হয় না। এটা তো বুঝলাম যে আলটিমেটলি কেন এরকম এই ঘায়ের সমস্যাটা তৈরি হতে পারে। এখন কথা হচ্ছে হয়ে গেছে, তো এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? এই ক্ষেত্রে ঘাটা শুকানোর জন্য সাধারণত হচ্ছে অ্যান্টিবায়োটিকের একটু সিরাপ আপনাকে কয়েকদিন খাওয়াইতে হবে। সাধারণত পাঁচ থেকে সাত দিনের যদি একটু ওকে অ্যান্টিবায়োটিক সিরাপটা দেন তাহলে দেখবেন যে ঘাটা আস্তে আস্তে শুক মানে একদম শুকিয়ে আসতেছে এটা। আর সাথে হচ্ছে অন্যান্য আনুষঙ্গিক কিছু মেডিসিন দিতে হবে, যেমন ধরেন যে একটা অ্যান্টি ইনফ্লামেটরি মেডিসিন দিতে হবে, একটা ভিটামিন সি জাতীয় আলটিমেটলি দিতে হবে, ভিটামিন বি কমপ্লেক্সের আলটিমেটলি মেডিসিন দিতে হবে। এরকম কয়েকটা মেডিসিনের যদি একটা কম্বিনেশন ফর্ম ওকে দিতে পারেন, এই মুখের ঘাটা খুব স্বল্প সময়ের মধ্যে আলটিমেটলি দেখবেন যে পুরোটা কি হয়ে গেছে, মানে শুকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আবার অনেক সময় দেখা যায় ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতির জন্য মুখে ঘা হয়। এই নিউট্রিয়েন্টটার আলটিমেটলি যদি ঘাটতি হয় তাহলে হচ্ছে বিড়ালের এই ঘাটা সহজে শুকায় না, অনেক দীর্ঘদিন ধরে আলটিমেটলি ইয়া করতে হয়। ওই জন্য বারবারই বলতেছি পুষ্টি সমৃদ্ধ খাবার দিবেন, যেই খাবারের মধ্যে ওভারঅল নিউট্রিয়েন্টের একটা ব্যালেন্স থাকবে এবং যার কারণে হচ্ছে কি কম্বিনেশনটা ঠিক থাকার কারণে বিড়াল সেরকম কোনো নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সিতে ভুগবে না এবং ওর মুখটাও একটু পরিষ্কার রাখবেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। আপনার বিড়ালের যদি এরকম হয় এবং আপনার যদি ভেটের কনসালটেন্সির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমার সাথেও যোগাযোগ করতে পারবেন। আমি চেষ্টা করব খুব স্বল্প খরচে আপনাদেরকে একটা বেশ ভালো চিকিৎসা সেবা প্রোভাইড করার। ধন্যবাদ সবাইকে।